হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের সকল ভিউয়ার্সদের আজকের রেসিপিতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কোনো ধরনের মোদকের ছাঁচ ছাড়াই আজকে তৈরি করে দেখাবো সুন্দর সুন্দর আকর্ষণীয় মোদক। সুজি দিয়ে বানানো এই মোদকগুলো একবার খেলে স্বাদ কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি পুরোটা দেখার আহ্বান রইল। চলো তাহলে শুরু করে ফেলছি আজকের মোদক রেসিপিটি। মোদক বানানোর জন্য প্রথমেই একটি প্যানে আমি নিয়ে নিলাম 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ঘিতে এখন সুজিটা আমি ভেজে নেব, তবে বেশিক্ষণ ধরে আবার লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দিয়ে ভালোভাবে নেড়ে এটিকে এখন রান্না করে নেব। যতক্ষণ না সুজিটা রান্না করা হয়ে যাচ্ছে ততক্ষণ অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচ থেকে আবার দাগ লেগে যাবে। জিনিসটা যখন প্যানের গা থেকে ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে আমাদের রান্না হয়ে গেছে। চুলাটি অফ করে কিছু সময়ের জন্য চুলার আঁচে দমে রেখে দেব। 5 মিনিট পর এটিকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এর ভেতরের আমি পুরটি তৈরি করে নিব। আমি কিছু নারকেল নিচ্ছি, দিয়ে দিলাম 3টা এলাচ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। ভালোভাবে এটি নেড়ে একটু কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। পুরটি তৈরি হয়ে গেলে এটিকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমার এই সুজিটা একটু ঠান্ডা হয়ে আসলে এখানে 1 চামচ ঘি দিয়ে এটিকে ভালোভাবে একদম মথে নিচ্ছি। ঘি দেওয়ার কারণে জিনিসটা কিন্তু আর আঠালো থাকবে না, একদম অনেকটাই মসৃণ আর সফট হয়ে যাবে। মথা হয়ে গেলে এখন অল্প করে একটু কেটে নিয়ে ছোট করে প্রথমে এটিকে আমি গোল করে নিচ্ছি, তারপরে একটু করে বাটির মতন করে শেপ দিয়ে এর ভেতরে আমি পুর ভরে নিচ্ছি। তারপরে মুখ আমি একদম বন্ধ করে দিচ্ছি আর মাথার দিকে আঙুল দিয়ে একদম উঁচু করে একটু চুকা করে নিচ্ছি আর সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে একদম ভালোভাবে গোল করে নিচ্ছি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে তৈরি করে নিলাম। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এর চারো সাইড একটু প্রেশার দিয়ে দিচ্ছি যেন এটিকে দেখতে একদম মোদকের মতো লাগে। দেখতেই পাচ্ছ কোনো ধরনের ছাঁচ ছাড়াই মোদক তৈরি করে ফেললাম। দেখতে কিন্তু অনেক লোভনীয় আর খেতেও অসম্ভব মজাদার। একবার যদি খাও তাহলে কিন্তু বারবার খাওয়ার লোভ জেগে যাবে।
আমি তোমাদের সুবিধার্থে আর একটা মোদক বানিয়ে দেখাচ্ছি। বানানো খুব সহজ, একবার দেখলেই যে কেউ এই মোদকের রেসিপি বানাতে একদমই পারবে। কেউ চাইলে এই সুজির পরিবর্তে কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়েও করে নিতে পারো, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু আলাদা হবে, সেটাও খেতে অনেক ভালো লাগে। আর এই সুজি দিয়ে মোদক তৈরি করলে এটাও অনেক ভালো লাগে। সবগুলো মোদক তৈরি করা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে এগুলোকে আমি ভাপিয়ে নেব। কেউ চাইলে আবার ভাপ দেওয়ার পরে এটিকে আবার দুধের খিরসার মধ্যে দিয়েও খেতে পারো, সেটি কিন্তু আরও মজা হবে। তবে আমি আজকে এই ভাপিয়ে নেওয়ার পরে এটি পরিবেশন করেছিলাম। ভাপ দেওয়া হয়ে গেলে এখন আমি এটিকে সামান্য একটু ডেকোরেট করে নিচ্ছি। তোমরা চাইলে এভাবেও পরিবেশন করতে পারো, চাইলে আমার মতো করেও পরিবেশন করতে পারো। আমি এখানে জর্দার রং ইউজ করেছি, তোমাদের কাছে ফুড কালার থাকলে সেটিও ইউজ করে নিতে পারো। দেখার সৌন্দর্যের জন্য আজকে আমি এইভাবেই ডেকোরেট করে নিলাম। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটা অবশ্যই ফলো করে রাখতে হবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।